আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Darsud Deen Academy র সমস্ত শিক্ষার্থীদের জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। আজকে আমাদের ক্লাসের দ্বিতীয় ভিডিও। গত ভিডিওতে আমরা কিছু দিক নির্দেশনামূলক কথা বলেছিলাম, আশা করি আপনারা সকলেই আমলে এনেছেন। আজকে আমাদের ক্লাসের পরের অংশ থেকে শুরু হবে, আমরা স্ক্রিনে দেখি। তো আমাদের একাডেমির বইটি যেহেতু লেখা হচ্ছে, তো আমরা এখানে কিছু সংযোজন বিয়োজন করেছি। এখানে আমরা নিয়াত দেখছি যে কোরআন শেখার সময় আপনার নিয়াত কি হওয়া চাই। তো এখানে নিয়াতের কথা বলতে বোঝাইছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে রাজি এবং খুশি করার জন্যই আমরা কোরআন মাজিদ তেলাওয়াত করি। আর কোরআন মাজিদ শেখার সময় আমাদের নিয়াত কেমন থাকবে? আমি কোরআন মাজিদ সহিশুদ্ধভাবে শিখে প্রতিদিন তিলাওয়াত করব এবং সে অনুযায়ী আমল করব এবং কোরআন মাজিদ শিখে অন্যদেরকেও শেখাবো ইনশাআল্লাহ তাআলা। এটা হচ্ছে আমাদের নিয়ত হওয়ার কথা। তো কোরআন মাজিদ যখন আপনি পড়বেন, পড়া শিখবেন, তো শুরুতে যদি আপনি কিছু দোয়া আল্লাহর কাছে করেন যে আল্লাহ আমার জন্য কোরআনকে সহজ করে দেন, আমার হরফ বলাকে সহজ করে দেন, তো দেখবেন অনেকটা আসান হয়ে যাবে। যেমন কিছু দোয়া আছে, রব্বি জিদনি ইলমা, আল্লাহ আমার এলেমকে বাড়াইয়া দেন, রব্বি শরহলি সদরি ওয়ায়াসসিরলি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, আল্লাহ আমার জবানের জন্য কোরআনকে সহজ করেন, আমার অন্তরকে কোরআনের জন্য কবুল করেন। এভাবে দোয়া করবেন ইনশাআল্লাহ তাআলা। তো আজকে আমরা গত ক্লাসে আমরা প্রথম পাঠের মুক্তবর্ণ থেকে দুটো জিনিস শিখেছিলাম, যে আরবি হরফ 29টি এবং মাখরাজ হচ্ছে 17টি। আশা করি আপনাদের সকলের হয়েছে এবং মুখস্থ করেছেন, পড়েছেন বারবার। প্রথম যে নোট এখানে আছে, এখানে বলা হয়েছে যে হরফের উচ্চারণ বাংলা বর্ণের একটি বর্ণ দিয়ে উচ্চারণ হয় সেই হরফকে আমরা এক আলিফ টেনে পড়ব। উদাহরণস্বরূপ বা, বয়াকারে বা, একটা বর্ণ আনছি এখানে, তো এখানে এক আলিফ টান হবে। কেন টান হবে, কি জন্য টান হবে, সেগুলো আস্তে আস্তে আমরা সামনে বুঝবো ইনশাআল্লাহ তাআলা। এবং নিচে যে নোট আসছে এখানে বলা হয়েছে যে যে হরফের উচ্চারণ বাংলা বর্ণের দুটি বর্ণ বা তার অধিক দিয়ে উচ্চারণ হয়, মানে দুটো হতে পারে, তিনটা হইতে পারে, যেমন জিম, জয়রস্বীকারে জি ম জিম, দুটো বর্ণ আসছে এরকম। সিন, এখানে দুটো বর্ণ আসছে, ওয়াও, এখানে আবার তিনটা আসবে। তো এরকম দুটো তিনটা যাই হোক যাই হবে, আমরা টানবো কয় আলিফ? তিন আলিফ টানবো ইনশাআল্লাহ তাআলা। আশা করি বুঝাতে পেরেছি। যদি না বুঝেন তো ভিডিওটা আবার পজ করে একটু আগ থেকে আবার দেখেন, ইনশাআল্লাহ বুঝে আসবে। আর তা না হলে লাইভ ক্লাস তো আছেই। তবে এখানে লাল কালিতে একটা মার্ক করা আছে দেখেন, তবে আলিফ ও হামজা ব্যতীত। তবে আলিফ ও হামজায় কোনো কি হয় না, টান হয় না। মনে রাখতে হবে আলিফ এবং হামজায় কোনো টান হয় না, মনে থাকবে ইনশাআল্লাহ। আলিফ এবং হামজায় কোনো টান হয় না। আচ্ছা, আমরা এখন প্রথম পৃষ্ঠায় আলিফ পড়া দিয়েছিলাম, আপনাদের মনে আছে ইনশাআল্লাহ। তো আলিফের যেই গুণাগুণ, এখানে হরফের কিছু গুণাগুণ এখানে আপনাদের সামনে ব্যক্ত করা হবে, আপনারা চাইলে নোট করতে পারেন। আলিফ হরফে কোনো টান নেই, আমরা একটু আগে পড়েছি যে আলিফ এবং হামজা ব্যতীত, তাহলে বোঝা গেল আলিফ হরফে কোনো টান নেই। কিন্তু আলিফ হরফ কেমন উচ্চারণ হবে? পরিষ্কার আওয়াজ, একেবারে এই যে এখান থেকে গলার শুরু থেকে আপনার আওয়াজটা সোজা বের হয়ে আসবে। আলিফ আলিফ আলিফ, আ I আ আ আ। তো এটাকে কিভাবে পড়বেন? একটা সুর দিয়ে পড়বেন, তাহলে দেখবেন হরফগুলো দ্রুত আয়ত্তে চলে আসবে। আলিফকে জবর দিয়ে পড়বেন, আ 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 আ। অর্থাৎ একবার জবর দিবেন চারবার পড়বেন, একবার জের দিবেন চারবার পড়বেন, একবার পেশ দিবেন চারবার পড়বেন। আ আ আ আ, ই ই ই ই, উ উ উ উ। যখন পড়া শোনাবেন তখন এভাবে বলবেন, আ আ আ আ, ই ই ই ই, উ উ উ উ, আ ই উ, আ ই উ, আ ই উ। দেখছেন ক্লিয়ার ক্লিয়ার পরিষ্কার আওয়াজ, আ ই উ, আ ই উ, আ ই উ। আশা করি এটা আপনার ভিডিওকে পজ করবেন, অর্থাৎ থামাই দিবেন, থামাই দিয়া এটাকে আবার ধরবেন যেখান থেকে আমি আলিফের মশক শুরু করেছিলাম, এখান থেকে শুনবেন, আবার আপনি নিজে নিজে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। এবার আমরা বা হরফে যাব। তো বা হরফটা দেখতে বেশ কিছুটা হচ্ছে নৌকার মতন, কিন্তু বায়ের নিচে একটা নোক্তা হয়, বায়ের নিচে একটা নোক্তা হয়। তিন ধরনের পড়া আপনারা দিবেন তিনভাবে। প্রথম হচ্ছে আলিফ বা তা সা জিম, এই যে পাঁচটা হরফ, এভাবে বলার পরে তারপরে বলবেন যে আলিফ খালি, বায়ের নিচে এক নোক্তা, তায়ের উপরে দুই নোক্তা, সায়ের উপরে তিন নোক্তা, জিমের নিচে এক নোক্তা। এই একরকম পড়া দিলেন। তারপরে পড়া দিবেন কিভাবে, এক একটা হরফকে আপনারা চারবার করে জবর দিবেন, জের দিবেন, পেশ দিবেন। জবর জের পেশ যদি কারো বুঝে নাও আসে, তো আমি যেভাবে বলতেছি এভাবে বললেও হবে। আ আ আ আ, ই ই ই ই, উ উ উ উ, বা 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 বা, বি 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 বি, বু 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 বু, এইভাবে এই একরকম। আর শেষে পড়া দিবেন এভাবে, আ ই উ, বা বি বু, তা তি তু, সা সি সু, এইভাবে। আশা করি বুঝেছেন। আচ্ছা, তাহলে আলিফ ছিল একটা কলমের মতন খাড়া, আর বা হচ্ছে আপনার নৌকার মতন, কিন্তু বায়ের নিচে এক নোক্তা, বায়ের নিচে এক নোক্তা, তায়ের উপরে দুই নোক্তা, তায়ের উপরে কয় নোক্তা হবে? দুই নোক্তা হবে, সায়ের উপরে তিন নোক্তা হবে। এখানে যদি আমরা দেখি যে বা, তা, সা, এই তিনটাকে দেখতে কিন্তু একই রকম, দেখেছেন? বাও একরকম, তাও একরকম, সাও কিন্তু একরকম, কিন্তু এতে নোক্তা আপনাকে বুঝায় দিবে যে এটা বা হবে, তা হবে না সা হবে। এজন্য নোক্তা সহকারে পড়া দিবেন যে বায়ের নিচে এক নোক্তা, তায়ের উপরে দুই নোক্তা, সায়ের উপরে তিন নোক্তা। অর্থাৎ তার উপরেও কিন্তু নোক্তা আছে, সার উপরেও কি আছে? নোক্তা আছে। আপনি বুঝবেন কিভাবে? যে এইখানে গোল চিহ্ন যে নোক্তা যেটাকে বলা হয় ফোঁটা, এটা কয়টা আছে? যদি তায়ের উপর যদি দুটা হয় তাহলে বুঝতে হবে কি তা, যদি তিনটা হয় নোক্তা তাহলে বুঝতে হবে কি সা। আশা করি আমি বোঝাতে পেরেছি। তাহলে আমরা বা হরফের দিকে আসি, যে বা এর নিচে নোক্তা আছে, কিন্তু এর উচ্চারণ কিভাবে হবে? এক আলিফ টান হবে। এই যে আগেই এটা উদাহরণের ভিতরে এনে বলেছিলাম। তো এক আলিফ টান হবে এবং এটা স্বাভাবিক হবে, এটা অনেক শক্ত হবে না, অনেক নরমও হবে না, আবার অনেক মোটাও হবে না, অনেক চিকনও হবে না, এটা স্বাভাবিক হবে। কিন্তু বের হবে কোত্থেকে? দেখেন আমাদের ঠোঁট, এই ঠোঁটে কিন্তু দুটো অংশ, একটা হচ্ছে শুকনা, এই যে শুকনা, আর এইখান দিয়ে এই যে এখান দিয়ে কিন্তু একটু ভেজা ভেজা আছে, দেখছেন? এই যে ভেজা, এই ভেজা ভেজা অংশে এভাবে একটা চাপ খাবে, হালকা চাপ খাবে, চাপ দিয়ে ধরে রাখা যাবে না, চাপ দিয়ে ছেড়ে দিতে হবে, চাপ দিয়ে ছেড়ে বা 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 বলেন, বা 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 বা। এবারে জের দিবেন, অর্থাৎ রস্বীকার, B B B B B B B. দেখছেন আমি যখন বা বলছি তখন কিন্তু এরকম হয়েছে, বা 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 বা। আর জের যখন বলছে তখন আওয়াজ কিন্তু নিচের দিকে আসবে, এটা মনে রাখবেন, নোট করতে পারেন, এই জিনিসটা নোট করেন, কাজে আসবে। জবরের সময় আওয়াজ সোজা সামনের দিকে চলে যাবে, বা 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 সামনের দিকে যাচ্ছে। আর যখন আপনি জের বলবেন অর্থাৎ রস্বীকার বলবেন তখন আওয়াজকে নিচের দিকে আসবে, B B B B B B B, দেখছেন নিচের দিকে চলে যাবে, বি বি, অর্থাৎ এটাকে একটু প্রসারিত করবেন, B B B B B B B B. আবার যখন পেশ পড়বেন তো ঠোঁট গোল করে আওয়াজকে সামনের দিকে দিয়ে দিতে হবে, বু বু বু, ঠোঁট কিন্তু গোল হবে, বু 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 বু। দেখছেন এখানে কিন্তু জবরের সময় স্বাভাবিক সামনের দিকে, জেরের সময় নিচের দিকে এবং পেশের সময় ঠোঁট গোল করবেন এবং আওয়াজকে সামনের দিকে চলে যাবে। বু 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 বু। তাহলে বলেন B B B B B B B B, বু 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 বু। আর বা তা এটা তো সহজ, কিন্তু সায়ে একটু কঠিন আছে, মানে বোঝার জন্য কঠিন, যদি একবার বুঝে যান তাহলে সহজ। আচ্ছা, তায় আসি। তা হচ্ছে, দেখেন আমার তা উচ্চারণটা খেয়াল করেন, তা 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 কোথায় যাচ্ছে দেখেন আমার জিহ্বা, তা তা, এই যে তা তা তা, এই যে জিহ্বাটা এই দাঁতের কোথায় লাগতেছে? গোড়ার দিকে লাগতেছে। তা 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 তা, এটাকে এভাবে মস্ক করবেন। তা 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 তা, তি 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 তি, তু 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 তু। এভাবে। এবার আমরা সায়ে আসি। দেখেন সা কিভাবে উচ্চারণ হবে। আপনি যখন সা উচ্চারণ করবেন তখন এই দুই দাঁতকে একটু ফাঁকা করবেন, এই দুই দাঁতকে সামান্য পরিমাণে এতটুকু ফাঁকা করবেন যাতে আপনার জিহ্বার আগাটা একটু বাহিরে আসতে পারে। দেখতে পাচ্ছেন? এতটুকু বাহিরে আসবে। উচ্চারণের আগে জিহ্বাকে বাহির করতে হবে। সা, দেখছেন বাতাস বের হচ্ছে, শব্দ পাচ্ছেন? এই বাতাস বেরোনোর সাথেই থা বলে ফেলবেন, তাহলে হয়ে যাবে, তাহলে নরম হয়ে যাবে। সা, দেখছেন? সা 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 সা, জিহ্বা কিন্তু বাইরে, হালকা এখানে বাতাসটা বের করে দিতে হবে ভিতর থেকে। সা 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 সা, C C C C C C C C, সু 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 সু, সা সি সু সা সি সু সা সি সু সা সি সু, সা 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 সা। সায়ের উপরে কয় নুক্তা? তিন নুক্তা, মনে রাখতে হবে। হ্যাঁ, এবার আমরা দেখেন সায়ের এখানে এক আলিফ টান এবং এটা নরম, এই যে আমরা নরম করে পড়লাম যে সা হচ্ছে নরম হরফ, সা সা একে চাপ দেওয়া যাবে না। কিন্তু জিম, এবার জিমে আসি আমরা। জিমে হচ্ছে তিন আলিফ টান, জিমে তিন আলিফ টান, কারণ ওই যে বাংলা বর্ণ জয়রস্যি ম জিম দুটো হরফ আসছে, দুটো বর্ণমালা, এই জন্য আমরা এখানে তিন আলিফ টেনে পড়বো। এটা হচ্ছে আমাদের নোট করছে যাতে আপনারা বুঝতে পারেন সহজে।
তাহলে তিন আলিফ টান এবং জিম দেখেন নিচে লেখা আছে শক্ত, নিচে শক্ত লেখা আছে। কেন? জিমকে দেখেন, জিম উচ্চারণ করতে হলে একটা সহজ ট্রিক আছে। যদি আপনাকে কেউ কিছু জিজ্ঞাসা করে যে তুমি কি দুপুরে ভাত খেয়েছো, তো আপনি তখন বলবেন জি আমি খেয়েছি। জি, এই যে জি, জি আমি খেয়েছি, জি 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 ঠিক আছে, জি জি আচ্ছা। তো এই জি, এই জিটাই এখানে জিম। দেখেন কীভাবে বলবেন, জিমটাকে একটু শক্ত রাখবেন। জিম অনেকে জিম বলে, জি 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 না, জি না, জি। এটা এই যে জিবাটা, এই জিবার এই যে মধ্যখান, অর্থাৎ জিবার এই গোড়ার দিকে, এই গোড়ার দিকে যে গোড়ার থেকে একটু আগে, তার থেকে একটু সামনে, এইখানে এই যে, অর্থাৎ এই যে থুতনির নিচে, এই যে আমাদের যে এই বরাবর উপরে তালুর সাথে একটু চাপ দিবেন। জি, ভিতর দিয়ে, ভিতরে জিহ্বার এই দিকটাকে চাপ দেবেন। জি জি, এদিকে কিন্তু, এদিকে একেবারে সমান থাকবে। এদিকের যে জিহ্বার আগা, না এখানে নিচে না উপরে, সোজাসুজি থাকবে, কিন্তু চাপটা দিবে গোড়ার দিকে। জি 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 বলেন, জি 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 জিম বলেন, জি জিম। এটা খুব ক্লিয়ার করে কানের সাথে শুনে অনুধাবন করেন। জিম জিম জিম, যা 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 যা, হ্যাঁ যা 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 যা, চাপ দিচ্ছে, যা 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 যা, জি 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 জি, জু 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 জু, যা জি জু যা জি জু যা জি জু যা, বলেন বলেন, যা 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 যা, জি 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 জি, জু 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 জু, যা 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 যা, জি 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 জি, জু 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 জু, যা জি জু যা জি জু যা জি জু, বলেন বলেন বলেন, যা জি জু যা জি জু যা জি জু যা যা, চাপ হবে ভিতরে, যা যা, জিম জিম জি জি আচ্ছা, জি জি ঠিক আছে, জি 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 জি, জিম জিম জিম, যা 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 যা, জি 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 জি, জু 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 জু। এভাবেই এই পাঁচটা হরফ পড়া দিবেন ইনশাআল্লাহ তাআলা আগামীকালকে। আশা করি আপনারা খুব সময় নিয়ে খুব ধীরে স্থিরভাবে ক্লাসটা দেখবেন এবং এটা আমার সাথে সাথে পড়বেন। আমার ধরেন আমার তো অল্প পড়লে হচ্ছে, তো আপনারা আমার যেখানে হরফের সামনের হরফে চলে যাচ্ছি তখন ভিডিওটাকে বন্ধ করেন, বন্ধ করে সাথে সাথেই পড়ে ফেলেন, সাথে সাথেই চেষ্টা করেন। এতে কি হবে, নগদ নগদ জিনিসটা আপনার আয়ত্তে চলে আসবে। এবং একটু কষ্ট বাড়ায় দিতে হবে, পড়াকে সিরিয়াসভাবে নিতে হবে দিনের মধ্যে, এটাকেও একটা অংশ, পড়াটাকেও আপনার দিনের মধ্যে সারা দিনের কাজের একটা অংশ বানায় নিতে হবে ইনশাআল্লাহ তাআলা। এই পাঁচটা পাঁচটা করে হরফ যদি আমরা ডেলি পড়ি তাহলেও দেখবেন যে ইনশাআল্লাহ 5 6 30, হয়তো 6টা ক্লাস লাগবে। তো 6টা ক্লাসেও যদি এইভাবে ধীরে ধীরে আমরা পড়াটা শিখি, এই 29টা হরফ ভালো করে এটা মাথায় রাখেন যে কোরআন শরীফের ফাউন্ডেশন, মূল ভিত হচ্ছে এই 29টা হরফ। 29টা হরফের উচ্চারণ আপনার ঠিক হয়ে যাবে তো আপনার হরফ কোরআন শরীফ ঠিক। এজন্য এটাকে গুরুত্ব দিচ্ছি। তা না হলে আলিফ থেকে ইয়া তো আমি এইখানে বসে এক ক্লাসে আপনাকে পড়ায় দিতে পারি, এটা তো আহামরি অসুবিধা না। কিন্তু কেন আমি সময় নিচ্ছি? যাতে আপনাদের সহজে ভালোভাবে তাড়াতাড়ি সুন্দর করে হয়ে যায়। তো আল্লাহ তাআলা আমাদের সবার জন্য কোরআনকে সহজ করে দিন, এই দোয়া করেই আজকে ক্লাস শেষ করছি। সকলেই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে নাজাত এবং জান্নাতের ব্যবস্থা করে দেন, আল্লাহুম্মা আমিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।